রক্তদান মহৎ দান, তাই এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে মুমূর্ষু রোগীর জীবন। তাই রক্তদান উৎসবে সকলে সামিল হয় স্বেচ্ছায়, যেখানে রক্তের থাকে না কোনো ধর্ম, থাকে না কোনো বর্ণ। তাই স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিনে কলকাতা ৬৩ নম্বর ওয়ার্ড তৃণমূল ইয়ুথ কংগ্রেসের উদ্যোগে লিন্ডসে ইউথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় হয়ে গেল রক্তদান শিবির সহ চক্ষু ও হেলথ চেক আপ ক্যাম্প। শয়ে শয়ে মানুষ এই রক্তদান উৎসবে সামিল হয়ে রক্তদান করেন। ৬৩ নম্বর ওয়ার্ড তৃণমূল ইয়ুথ কংগ্রেসের প্রেসিডেন্ট বিশাল খটিকের পরিচালনায় এই উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, ছিলেন পৌরপিতা অসীম বোস, ছিলেন মাননীয় সুব্রত বক্সী সহ ছিলেন স্থানীয় পৌরমাতা সুস্মিতা ভট্টাচার্য এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববর্গরা। প্রতি বছর এই সামাজিক উদ্যোগ গ্রহণ করা হয়, যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়িয়ে নতুন সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার এক দৃষ্টান্ত তৈরি করে। বিশাল খটিকের এই সুচারু প্রয়াস সত্যি প্রশংসনীয় উদ্যোগ, তা বলাই যায়।
দেখুন, প্রথমে আপনার প্রশ্নটা ঠিক হয়নি। কেন প্রত্যেক ওয়ার্ডে আমরা একটা রক্তদান শিবির করে থাকি এবং আমাদের এই রক্তদান শিবিরটা আমাদের এখানে হয় ৬৩ নম্বর ওয়ার্ডে, এবং সেখানে আমরা পুরো তৃণমূল কংগ্রেস পরিবার ৬৩ একসাথে এক হাতে মিলে আমরা এই রক্তদান শিবিরটা করি এবং এইটার পুরো উদ্যোগ নেয় বিশাল খটিক, আমাদের ইউথ প্রেসিডেন্ট। কারণ আজকে হচ্ছে যুবদের দিবস, আপনারা জানেন আমরা আজকে 164th birthday celebration করছি স্বামী বিবেকানন্দ, এবং উনি আমাদের বাংলার যুবদের সবচেয়ে বড় প্রতীক। আমরা প্রত্যেক বছর এই সময় একবার ফুটবলও খেলি, কিন্তু এবার এখনো হয়নি ফুটবল খেলাটা, হয়তো আমরা 2-3 সপ্তাহ পরে আমরা করব। তো এই ফুটবল খেলা আর এই রক্তদান শিবির আমাদের ৬৩-তে সবসময় হয়ে থাকে এই আজকের সময়। এবং এতে আপনারা যদি অনেকক্ষণ আছেন, আমি দেখছি আপনারা অনেকক্ষণ আছেন, আপনারা একটা জিনিস জানবেন যে আমরা কিন্তু পার্টির ছেলেদের বা আমাদের পার্টির লোকদের শুইয়ে রক্ত দিই না। এখানে আম জনতা, সাধারণ পাবলিক মানুষ স্ব ইচ্ছায় সুন্দরভাবে তারা এসে তারা এই রক্তদান করছে এবং এইটা আমার মনে হয় আমাদের বাংলার সবচেয়ে বড় গৌরবের কথা।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.